Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। বন্ধুরা, বাংলাদেশ টিভি ইন্ডাস্ট্রির one of the most popular যে সিরিজটা আছে সেটা ব্যাচেলর পয়েন্ট। আর ব্যাচেলর পয়েন্টের সিজন ওয়ান থেকে নিয়ে ফোর অবধি প্রত্যেকটা I guess সবাই দেখেছো। আর সেই সিরিজের মেইন অ্যাট্রাকশন কিন্তু কাবিলা, কারণ আমি কয়েকটা সিন দেখেছি যেগুলো খুব ভাইরাল হয়েছে ইনস্টাগ্রাম হোক বা ইউটিউব হোক। তো আজকে আমি সেই কাবিলারই টপ টেন ডায়লগ দেখবো। তো চলো আরও আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতেই যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক। So let's start.
Hello প্রিয়জনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময়ে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ব্যাচেলর পয়েন্ট খ্যাত কাবিলা ওরফে জিয়াউল হক পলাশের রাতারাতি ভাইরাল হওয়া দশটি ডায়লগ বা সংলাপ।
পলাশ ভাই, আমি আপনার অনেক বড় ফ্যান ভাই। আমি তিন বছর ধরে আপনার ফেসবুকে ফলোয়ার লিস্টে আছি ভাই। আমার একটু অ্যাড করেন ভাই, আপনার ভাই প্লিজ ভাই একটু অ্যাড করেন ভাই। আপনার আমি কতদিন পর পাইছি ভাই, আপনি আমার সামনে, আমি তো বিশ্বাস করতে পারতেছি না ভাই, কিভাবে ভাই হইলো ভাই। আল্লাহ রে পলাশ
চাচা রে চাচা,
চাচাটা বেশি অ্যাট্রাকটিভ লাগছে।
আমার পলাশ ভাই পলাশ ভাই একটু অ্যাড করেন
ভাই। ভাই আমার ফেসবুকের পাসওয়ার্ডটা আমি আপনাকে দিয়ে দিব ভাই, আপনি অ্যাড হলেন ভাই, আল্লাহর রাস্তে মাফ করেন।
আজকের এই দশটি ডায়লগ রিলিজের পরপর সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দিয়েছিল। সুতরাং আপনার যদি মন খারাপ হয়ে থাকে তাহলে এই ভিডিওটি ভুলও মিস করবেন না, কেননা আজকের ভিডিও দেখে আপনি না হেসে থাকতে পারবেন না, গ্যারান্টি দিচ্ছি। তো চলুন শুরু করা যাক।
Comic timing amazing.
ও, এবার বুদ্ধি একছিল তোমার, তুমি ওটা তো তত্ত্ব প্রেম করতো।
এই সময় কম, শুরু করো।
শুরুটা করা যাক ব্যাচেলর পয়েন্ট সিজন ওয়ানের তেইশতম পর্বে কাবিলার মজার একটি ডায়লগ দিয়ে।
জাকিরের দোকানে তুমি খালি খালি চিল্লাও আমার লাগে।
হিগা নাই কি নেই আমার তো আমারে তুই হিগা তো আমি কি লাগেছ? আই যদি বজ্র বাজারে আই জাকিরিয়ারে কোবাই জাকিরের মাংস দিলাম বেচছি, তার নাম কাবিলা নয় কই দিলাম।
এই তুই ফোন রাখ, তুই ফোন রাখ, তোর খবর
I নোয়াখালী কইতেছি, তুই ফোন রাখ, ফোন রাখ, ফোন রাখ,
ফোন রাখ। কি সামনে কে নাম কি আপনার?
জাকির।
তুই নি জাকির? তুই নি জাকির? কি
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
সো গাইস, সিজন ওয়ানের সবগুলো পর্ব কে কে দেখেছেন কমেন্টে জানান। তো যাই হোক, এর পরে রয়েছে ব্যাচেলরের ঈদ নাটকে পলাশের মোস্ট ফানি একটি ডায়লগ।
I think সবাই দেখেছে, আমার দেখা হয়নি। সিন দেখেছি কয়েকটা।
কে আপনি? কোত্থেকে আসছেন? অনেকক্ষণ যাবত দেখতেছি বিল্ডিং এর দিকে উকি ঝুঁকি মারতেছেন। কে আপনি?
আমি হচ্ছি বাংলাদেশ ডিবির লোক। আপনার বাসার চারপাশে আমরা একটা অপারেশন করতে আসছি। আপনি কে? কি নাম আপনার?
আমার নাম আমার নাম বশির।
পুরা নাম কি আপনার?
বশির আহমেদ।
আমরা আপনার বাসার আশেপাশ পুরো ঘেরাও দিছি। এক ডিলার আমরা খুঁজতেছি, তার নামও বশির আহমেদ, আপনার নামের সাথে মিলে গেছে, ঠিক আছে?
এই ভাই, এই আপনি আমার ধরতেছেন কেন?
আমরা একটা ডিলারকে খুঁজ আমি আমার মানে আপনি সে আপনি দোতলা থাকেন তো কি?
আর কি বলেন, এখানে দোতলা আমি থাকি, আমার ফ্ল্যাট দোতলা। ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন।
আপনার বাসায় গেলে আমি কিন্তু রেট দিব কিন্তু। বশির ভাই,
সাব্বাস বেটা।
এরকম ধরনের প্র্যাঙ্ক কিন্তু আমি দেখেছি।
এরপর থাকছে ব্যাচেলরের ট্রিপ নাটকের ভীষণ মজার একটি ডায়লগ। সো গাইস, এর পরে রয়েছে ব্যাচেলর পয়েন্ট নাটকের রাতারাতি ভাইরাল হওয়া একটি ডায়লগ।
এনে গাড়ায়া পাগল বানাই দাও, বাকেট মাকেট ছুড়ায়া ক্যাম্পাস থাকে, ক্যাম্পাস তারপর কথা কও।
হ্যাঁ ক্যাম্পাসে আসবো, অসুবিধা নেই। তুমি কি করবা তুমি করতে পারো।
হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ কি হইছে?
হ্যাঁ কে তুই?
আমি কাবিলা, তোর নানা, তোর নানির মাইতে আইতেছি ভার্সিটি। খাড়া।
আরে কাবিলা রে, কোন আমি ভার্সিটিতে, তুই কই?
কোনায় তুই?
তোরা তো খুঁজতাছিস।
তুই আরে হাই কি করবি? আই তো নানিরে টোকাই, তুই টোকা আরে।
তো যাই হোক, এটি ছিল সিজন দুই এর উনিশতম এপিসোডের একটি ডায়লগ।
ডেঞ্জারাস।
তো এর পরে রয়েছে মিশন বরিশাল নাটকের পলাশের ভীষণ একটি মজার ডায়লগ।
কতক্ষণ আড্ডা দিবি? দশ মিনিট, বিশ মিনিট, চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট টাইম লাগে বুঝাইস না, তুই অনেক বড় মাপের খেলোয়াড় হয়ে গেছিস, বুঝিস নাই? পাঁচ মিনিট পর তুই এমনি আউট হয়ে যাবি।
গড, Oh shit, এটা বাংলাদেশি টিভিতে দেখানো হয়েছে,
তখন ফোন this.
তো যাই হোক গাইস, এরপর দেখবেন ম্যাঙ্গো স্কোয়াডের অস্থির সেলুন নাটকে পলাশ ও শামীমের অস্থির একটি ডায়লগ।
আমার বিলিভ হচ্ছে না।
হেয়ার কাট বদ মারলে কাতটা কেটে দাও।
কোন স্টাইলে? কে মারলে?
আরে ছেলেটা তো বোঝেই না। এই অন্য কেউ আছে এখানে?
না বস, এখন এই মুহূর্তে আমি সবাই লাঞ্চ ব্রেকে গেছে।
ছেলেটা চিনেই না। আরে গান টান গায় না, মাথা টাথা ডাকায়, ওই যে গান দা গান গাইলো তে। তুমি কি ওকে চেনো না?
ওর মতো করে চুলটা কেটে দাও।
ওকে চেনো না তুমি?
কিন্তু বস, এর তো চুল এই যে ঝাঁকড়ি চুলে বাপড়ি দিলেন, আপনার চুল তো সদরের মতো ছোট্ট।
হ্যাঁ, ওর মতো করে আমার চুলটা কেটে দাও।
বস, আপনার চুল ছোট্ট, ওই বড় কাদের থেকে কি চুল কি সাইজ করবে?
তুমি একটা মগা, তুমি পুরো একটা মগা। তোমার কে চেনো না, কে চাকরি দিতে? হ্যাঁ, নিজে বাড়ি পালা করতে বলতে।
তো এর পরে রয়েছে ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট সিজন দুই এর একটি ডায়লগ।
আমাদের আসলে হবে না।
হবে না কিলে নেহাল কি হারে না?
সো যাই হোক, এটি ছিল সিজন দুই এর সাত নাম্বার এপিসোডের একটি দৃশ্য। সো গাইস, এরপর দেখবেন আফরান নিশো ভাইয়ের প্রচুর কবিতা ভালোবাসে নাটকে পলাশের মজার একটি ডায়লগ।
কবি আপনাকে এই কথাটি বলেছে? ভাই, কবি তো মিথ্যা বলেনি, কবি তো কোনো ধরনের মিথ্যাচার করেনি। কবিরা কখনো মিথ্যা বলে না বৎস। কবি তোমাকে যতটুকু বলেছে অনেক কম বলেছে। হয়তোবা কবির শব্দ ভাণ্ডার ফুরিয়ে গেছে, তাই হয়তো কালো বলে কবি থেমে গিয়েছে। কিন্তু আমি তো থামবো না, আমার শব্দের ভাণ্ডার তো ভুরবান নয়। তুমি তো জগৎ বিখ্যাত কালো, জগতের সমস্ত কালো তোমার গায়ে প্রকৃতি লেপটে দিয়েছে। আলকাতরা রঙের সমস্ত ছিটে ফোটা তোমার সারাটা শরীর জুড়ে বিস্তৃত। রাস্তার পিচ ঢালা অংশের সমস্তটুকু হচ্ছে তোমার কপালের উপরে। আর তোমার দুই পাশ দিয়ে কি হয়েছে বৎস?
বাপরে,
রকেট গিয়েছিল? তোমার পেছনে কি অবস্থা দেখি? ও নো, এখানে অবস্থা তো আরো জঘন্য। তুমি এমন কেন বৎস?
তো এর পরে রয়েছে ধারাবাহিক নাটক ফ্যামিলি ক্রাইসিসে পলাশ ওরফে পারভেজের অস্থির একটি ডায়লগ।
আমার কবিতাটার নাম আপু আমি দিছি যতদিন ততদিন।
যতদিন ততদিন, অসাধারণ।
লিখেছি আমি পারভেজ।
পারভেজ।
তুমি আছো যতদিন, খেয়ে যাবো ততদিন।
তো যাই হোক গাইস, এরপর এক নম্বরে দেখবেন ম্যাঙ্গো স্কোয়াডের অস্থির ফ্যান নাটকে পলাশ ও তুর্যের অস্থির একটি দৃশ্য।
পলাশ ভাই, আমি আপনার অনেক বড় ফ্যান ভাই, আমি তিন।
এইটা দেখা হলো। তো বন্ধুরা, ডায়লগ যতগুলো শুনলাম শুনে খুবই ডেঞ্জারাস মনে হচ্ছিল ডায়লগগুলো, কারণ অনেক ছিল এমন ওয়ার্ডস যেগুলোর জন্য বিপ লাগানো হচ্ছিল। তো জানতে চাইবো যে এটা কি সত্যি করে বাংলাদেশি টেলিভিশনে দেখানো হয়েছে, কারণ এতটা লিবারেল হয়ে গেছে টেলিভিশন আমি জানি না। আর বাকি তো কাবিলা মানে পলাশ, ওনার অ্যাক্টিং আর কমিক টাইমিং সত্যি দারুণ, মানে একদম স্ট্রেট ফেস থাকে, কিছু ওভার the top expression থাকে না, আর সেই স্ট্রেট ফেসেই যখন ডায়লগগুলো বলে সেগুলোই ফানি লাগতে শুরু করে। তো তোমরা বলো কারা কারা ব্যাচেলর পয়েন্টস দেখেছো আর কোন সিজনটা তোমাদের ফেভারেট। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.